আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সত্যের সন্ধান চ্যানেল পক্ষ থেকে। আজকে হামস্টার কোম্পানিকে নিয়ে আমার ভিডিওটি করা। আমি সন্ধ্যা থেকে ইউটিউবে অনেক ভিডিও দেখলাম যে 5ই জুলাই নাকি হামস্টার কোম্পানির টাকা উইথড্র দেওয়ার সিস্টেম মানে আপডেট দিবে, লঞ্চ করবে, ঠিক আছে। কিন্তু ভাই আপনাদেরকে একটি কথা বলি, হামস্টারের যে টুইটার আছে, অফিসিয়াল যে টুইটার সাইট, সেই সাইটে তাদের একটা রুট ম্যাপ আছে। তো ভিডিওটি শুরু করার আগে আজকে যদি আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। চলেন মূল ভিডিও শুরু করি। আজকে হামস্টার নিয়েই আমার এই ভিডিও করা। হামস্টার কোম্পানির যে রুট ম্যাপ আছে আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি, একটু অপেক্ষা করবেন। তাদের রুট ম্যাপের কোথাও কোনো লেখা নাই যে 5 তারিখে তারা টাকা দেবে। যদি রুট ম্যাপের বাইরে কিন্তু তারা কোনো কার্যকলাপ নাই। আমি আপনাদেরকে সেটা প্রমাণ সহ দেখাচ্ছি। অনেক ইউটিউবার আছে শুধুমাত্র টাকার জন্য, ভিউ বাড়ানোর জন্য তারা মিথ্যা বানোয়াট কথা বলে, মিথ্যা প্রচার করে। আজকে আপনাদেরকে প্রমাণ সহ সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে তাদের রুট ম্যাপের যে বিষয়টা, একটু দাঁড়ান, একটু লুট নিচ্ছে, একটু অপেক্ষা। হ্যাঁ, এসে পড়েছে। এই হচ্ছে তাদের রুট ম্যাপ। তা আপনাকে আমি রুট ম্যাপের যে বিষয়টা, এটা আপনাকে ক্লিয়ার করি আগে। দেখেন, মার্চের 2024 তারিখ বেসিক গেম আর মিনিং আপডেট রান টাস্ক, মানে তারা একটা গেম তৈরি করছে, মিনিং আপডেট করছে এবং রান টাস্ক, আপনারা তো ওটা পানি যে তারা হাতে ক্লিক করলে বোটের মতো কাজ করে, তারা পয়েন্ট উঠে, একটাই করছে। তা পরবর্তী টাইমে এপ্রিলে আবার করছে যে রেফার সিস্টেম। আপনি দেখছেনই তো যে এটা রেফার করলে আপনাকে 5টা 10টা রেফার করলে বিভিন্ন ধরনের মানে পয়েন্ট দেয় আপনাকে, ঠিক আছে। এই যে LBL writing daily rewards, daily রেওয়ার্ডসটা হচ্ছে আপনি প্রতিদিন যে একটা মানে রেওয়ার্ড পান, 5K 2K 3K এভাবে কিন্তু একটা রেওয়ার্ড প্রতিদিন পাচ্ছেন। এটা হচ্ছে তারা এপ্রিল মাসে আপডেট করছে। আবার মেতে কি করছে, স্পেশাল কার্ড, আপনি কিন্তু এই যে স্পেশাল কার্ড, নিউ কার্ড এগুলো পান, এটা কিন্তু তারা মেতে রুট ম্যাপ আপডেট দিছে। এবং ডেলি কম্বো, ডেলি কম্বোটা হচ্ছে যে আপনি প্রতিদিন 5 মিলিয়ন আপনি কিন্তু এই 5 মিলিয়ন প্রতিদিন পাইতেছেন। এটা হচ্ছে একটা ডেলি কম্বো, ঠিক আছে। আপনার পার্টনার ব্লকচেইন অ্যানাউন্সমেন্ট, এটা তাদের একটা মানে পার্টনারের যে বিষয়টা, ওটা একটা ঘোষণা করছে। ওকে, এটা আপনার বোঝা দরকার নাই। তা জুনে কি করছে, ওয়ান চেইন ইনফ্লুয়েন্সার ডেভেলপমেন্ট, মানে তারা কিন্তু এটাকে একটু ডেভেলপ করছে। ওয়ার্ল্ড গেম ইনফ্লুয়েন্স মানে এই যে আপনাকে মানে অন্য একটা ওই বাইন্যান্স অ্যাকাউন্ট বা বিভিন্ন অ্যাকাউন্ট আপনাকে কিন্তু যুক্ত করতে বলছিল, এটা ছিল জুনে। দেখেন জুলাই কি করছে, TG token game utility launch, মানে তারা ওই একটা গেম আবার লঞ্চ করছে। Q3 বিষয়টা হচ্ছে তারা একটা বছরকে তিনটা ভাগে ভাগ করে, প্রতি 4 মাসকে একটি কিউ, প্রথম কিউ, দ্বিতীয় কিউ, তৃতীয় কিউ, এভাবে 4 মাসকে তিনটা কিউ তারা করে। তা আপনার আমার কথাটা হচ্ছে যে এখানে কোথাও কিন্তু আপনি লেখা নাই যে 5 তারিখ, যে 5ই জুলাই এটার আপডেট দিতে যাচ্ছে বা এটার উইথড্র দিতে যাচ্ছে, আপনাকে টাকা দেবে, এটা কোথাও কিন্তু লেখা নাই। আমি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং টেলিগ্রাম যে তাদের গ্রুপ আছে, আমি কিন্তু সম্পূর্ণ জায়গায় অ্যাড আছি। তো আমি কিন্তু সবসময় এটা দেখি যে এই ধরনের কোনো নিউজ পাই কিনা। তো আসলে বিষয়টা হচ্ছে আমার এই আজকের এই ভিডিওটি এজন্যই করা যে আপনাদেরকে সতর্ক করা, কারণ আপনি ইউটিউবে দেখবেন, দেখে আর আপনি একটা বিভ্রান্তকর অবস্থায় পড়ে যাবেন। এই জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটি করা। তা হামস্টার কোম্পানিও কিন্তু ঠিক টাপসোয়াপের মতোই শুরু করে দিয়েছে। দেখেন হামস্টার কোম্পানির লাভ এবং ক্ষতি দুটো আপনাকে দেখাচ্ছি। যদি হামস্টার কোম্পানি আপনাকে এটার আপডেট দিয়ে দেয় তাহলে কিন্তু হামস্টার অনেক বড় একটা ক্ষতি হবে, আর যদি না দেয় তাহলে তাদের প্রফিট আসবে। সেটা আপনাকে দেখাচ্ছি কিভাবে তাদের প্রফিট আসে। ওকে, আচ্ছা আমি যদি তাদের এক মিনিট আমি একটু বেগে যাই, বেগে গেলাম। এই যে দেখেন এটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল, একটু অপেক্ষা, হ্যাঁ চলে আসছে। এই যে আপনাকে কিন্তু প্রতিদিন তারা একটা করে ভিডিও, নতুন নতুন একটা করে ভিডিও দিচ্ছে, এবং আপনাকে ভিডিওটা দেখার পরে আপনি কি করছেন, আপনি ভিডিওটা দেখার পরে কয়েন পাচ্ছেন। ভিডিওটা না দেখার পরে কিন্তু আপনি ভিডিও না দেখলে কয়েন পাবেন না। তা আপনি ভিডিওটা দেখার পরে আপনি পয়েন্ট পাচ্ছেন। এই যে দেখেন তারা যে সিস্টেম, এক একটা ভিডিও তারা কি পরিমাণ ভিউ হয় দেখেন, 26 মিলিয়ন একটা ভিডিও ভিউ হয়েছে 6 দিন আগের একটা ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওগুলো একটু দেখার একটু চেষ্টা করি। 22 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড দিছে, সেটা কিন্তু 9 মিলিয়ন ভিউ হয়েছে। একদিন আগে একটা ভিডিও আপলোড দিছে, 11 মিলিয়ন ভিউ হয়েছে। তো তাদের যে ভিউয়ের সংখ্যা, এখান থেকে কিন্তু তারা প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতেছে, অনেক। আপনি আমি হিসাব করে এটা মিলাতে পারবো না, আপনি আমি কিন্তু এটা নিয়ে ভাবিও না। আমরা ভাবি কি যে আচ্ছা এটা যখন আপনাদেরকে দিছে আমরা ফ্রিতে করতেছি, সমস্যা হচ্ছে না। কিন্তু ভাইয়া বিষয়টা হচ্ছে কি, কয়ের তেল দিয়ে কই ভাজা, এটা তো বুঝেন। দেখেন তাদের 32 মিলিয়ন সাবস্ক্রাইবার, আপনি চিন্তা করছেন 32 মিলিয়ন সাবস্ক্রাইবার। তা আমি আপনাদেরকে আরেকটু পরিষ্কারভাবে বোঝানোর জন্য আমি দেখাচ্ছি তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে, সেটা আপনাকে প্রুফ সহ দেখাচ্ছি। একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা। ওকে, এই যে হচ্ছে তাদের, আমি লিঙ্কটা কপি করে নিলাম। আমি লিঙ্কটা কপি করার পর সরাসরি আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। এই যে তাদের দেখেন প্রতি মাসে কি পরিমাণ তারা ইনকাম করে। এই যে দেখেন আপলোড দিছে 148টা ভিডিও, সাবস্ক্রাইব হলো 32.2 মিলিয়ন। হ্যাঁ, এই যে দেখেন কান্ট্রি ইউএস। আচ্ছা, সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন সাবস্ক্রাইবার র্যাঙ্ক, হ্যাঁ, ভিডিও ভিউ, এগুলো দেখেন। এই যে এস্টিমেট মান্থলি রানিং, মানে প্রতি মাসে তারা 144.6K dollar run করে। এর থেকে আমরা এজ আবার 2.3 মিলিয়ন রান করে। তাহলে দেখেন ভাইয়া, যদি এই ভিডিও এই হামস্টার কোম্পানি যদি এটা আপডেট দিয়ে দেয়, তাহলে কিন্তু তারা এই প্রফিটটা পাচ্ছে না। সো এজন্যই তারা বিভিন্ন ধরনের বিভিন্ন সময় সিস্টেম চেঞ্জ করে আপনাকে যাতে এটা থেকে সরাতে না পারে, ঠিক আছে, আপনি যেন এটাতে লেগে থাকেন, এই ধরনের কিন্তু তারা এক এক সময় এক একটা আপডেট দেয়। তো ভাইয়া এটার টাকা আদৌ টাপসোয়াপের মতো হয় কিনা বুঝতে পারতেছি না। তারা কোথাও কোনো ধরনের নিউজ ঘোষণা করে নাই যে টাকা দেবে। তবে হ্যাঁ, তাদের ওই এসকিউ যে বিষয়টা আছে, ওটা যদি আপনার মানে দেখা গেছে যে এটা হচ্ছে আপনার জুলাই মাস, ডিসেম্বর পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন। ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে পারেন। যদি ডিসেম্বরে দেয় তো দিল, আর যদি না দেয় তাহলে ভাই আর কিচ্ছু করার নাই। কারণ এটা আপনি কি করবেন, কোনো কিছু করার সিস্টেম নাই। কিন্তু আপনি এর কাছ থেকে তারা, আপনার মতো লোকের কাছ থেকে তারা অসংখ্য টাকা কিন্তু আপনি ভিউ দিয়ে কামায় নিতেছে, ঠিক আছে। আপনি তো মানে কিছু করার নাই ভাইয়া। এটা মানে এক এক যে যেরকম পারে সে সেরকমই অনলাইনে প্ল্যাটফর্মে এসে বিজনেস করে। এটাও কিন্তু তাদের একটা বিজনেস প্ল্যাটফর্ম, হামস্টার কোম্পানি।
তো সব কিছুর পরে বলি যে ইউটিউবে বিভিন্ন ধরনের বিভ্রান্তকর ভিডিওগুলো দেয়, আপনারা এই ভিডিওগুলোর সত্যতা যাচাই করে তারপর মানে এটার ব্যবস্থা নেবেন, ঠিক আছে? কারণ আপনি একটা ভিডিও দেখলেন, দেখা গেছে যে hamster company listing update 5ই জুলাই, 5ই জুলাই টাকা দিবে, আপনি কিন্তু ভিডিওটা দেখছেন, এটা তার ভিউ বাড়ছে, আপনি কিন্তু এটা মিথ্যা একটা বানোয়াট ভিডিও দেখছেন, আসলে আপনি কিন্তু তার সত্যি জানেন না। তো আজকে আপনাদেরকে এই সত্যিটা তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।